উমার আগমনের প্রস্তুতিতে মেতে উঠেছে বাঙালি। ইতিমধ্যেই রাজ্য তথা রাজধানী আগরতলার বেশ কিছু বনেদি ক্লাব খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এরই মধ্যে থিম উন্মোচন করল শিবনগর স্থিত দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। প্রতি বছরই পুজোর দিনগুলিতে দর্শনার্থীদের আকর্ষণ করতে এবং সেই সাথে সমাজে একটি বিশেষ বার্তা পৌঁছে দিতে চমক ভরা থিম নিয়ে হাজির থাকে রাজ্যের অন্যতম বনেদি ক্লাব দেশবন্ধু চিত্তরঞ্জন। এবারে তাদের থিম শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এর মাধ্যমে দেশের বিপ্লবীদের আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হবে। রবিবার রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের হাত ধরে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজোর থিমের উদ্বোধন হয়। এদিন আলোচনা করতে গিয়ে সাংসদ বলেন, বিগত দিনে দেশের ইতিহাসকে বিকৃত করে সকলের কাছে তুলে ধরা হয়েছিল, কিন্তু আগামী প্রজন্মের কাছে দেশের প্রকৃত ইতিহাস তুলে ধরতে, তাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানানোর জন্য দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানান তিনি।
আমি ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ, যারা এই পূজা উদ্যোক্তা কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই যে ভারতীয়ত্ব বোধ, কারণ বিগত দিনে আমাদের কাছে যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। এখন বর্তমান সময়ে আগামী প্রজন্মকে আমাদের যে ভারতের ইতিহাস, ভারতের যে কৃষ্টি, ভারতের যে সংস্কৃতি, তার সঙ্গে আমাদেরকে আগামী প্রজন্মের কাছে ভালোভাবে রাখতে হবে এবং তারা যেন সঠিক জিনিসটা জানতে পারে, তার জন্য আপনারা এই যে থিম আপনারা এখানে রেখেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করি এই পূজার দিনগুলি মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি শিক্ষা, এই যে আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে ধরোহর, তার প্রতি আপনারা যে চিন্তা ভাবনা করেছেন আগামী প্রজন্মের কাছে বার্তা রাখার জন্য, সেটা আমাদের কাছে, আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা একটা শ্রেষ্ঠ, কারণ সবারই একটা আকর্ষণ থাকে।
একই সাথে এদিন আলোচনা করতে গিয়ে সমাজ ও পরিবেশ রক্ষার্থে সকল মহিলাদের দশভুজা রূপ ধারণের আহ্বান জানান সাংসদ। তিনি বলেন, দেবী দুর্গা দশভুজা রূপ ধারণ করে অসুরদের বধ করেছিল, তেমনি বর্তমান সমাজেও বহু অসুর আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে। তাদেরকে বধ করতে হলে মহিলাদের দশভুজা রূপ ধারণ করতে হবে।
মানে সঠিক সময়ে আপনাদের কাছেও 10 হাত রয়েছে, এই পরিবেশকে, এই সমাজকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের এই মায়েদের। দেখবেন আমরা লক্ষ্মী পূজা করি, দুর্গা পূজা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রী পূজা করি, সব মায়েদের পূজা করি আমরা। যে এই সমাজে নারীদের স্থান সবচেয়ে উপরে। তো কাজেই আমরা নারী, আমরা সব পারি। তো এই স্লোগানটাকে আমাদের সামনে রাখতে হবে। আমাদের সমাজে অসুরেরা এখনো ঘোরাফেরা করছে। এই অসুরদেরকে নাশ করার জন্য, এই সমাজকে ভারসাম্য রক্ষার জন্য আপনাদের প্রয়োজন, আপনারা প্রয়োজনে যদি মনে করেন যে আপনারা 10 হাত ধারণ করবেন, আমার মনে হয় এই সমাজ এবং পরিবেশকে রক্ষার দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করতে পারবেন।
এদিন পুজোর থিম উন্মোচনের পাশাপাশি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের উদ্যোগ ও আইএলএস হাসপাতালের সহযোগিতায় এক স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। Bureau report, RE news.